সঙ্গীত চিকিৎসা বা মিউজিক থেরাপি কাকে বলে? মিউজিক থেরাপির মাধ্যমে কি কি সমস্যার সমাধান করা যেতে পারে? আজকের দিনে দাঁড়িয়ে মিউজিক থেরাপি ঠিক কতটা তাৎপর্যপূর্ণ? নমস্কার বন্ধুরা, আমি Debalina Chakraborty. আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর, গ্রাফোলজিস্ট, সাইকো এবং অল্টারনেটিভ থেরাপিস্ট। আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করব সঙ্গীত চিকিৎসা বা মিউজিক থেরাপি নিয়ে। Music is a universal language. সঙ্গীত হলো সর্বজনীন ভাষা। আমাদের প্রত্যেকের জীবনের উপরেই রয়েছে মিউজিকের এক তাৎপর্যপূর্ণ প্রভাব। আর শুধু মানব জীবনে কেন, এই বিশ্ব প্রকৃতির প্রতিটি জীবজগতের উপরেই রয়েছে মিউজিকের এক তাৎপর্যপূর্ণ প্রভাব। আর আজ বিজ্ঞানের হাত ধরে মিউজিকের থেরাপিউটিক অ্যাসপেক্ট উঠে এসেছে আমাদের সামনে। সঙ্গীত চিকিৎসা বা মিউজিক থেরাপি বর্তমান সময়ের একটি অত্যন্ত জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি, যা কিনা বিভিন্ন মানসিক সমস্যার সমাধানের পাশাপাশি নানান শারীরিক সমস্যার সমাধানের জন্য খুব উল্লেখযোগ্যভাবে ব্যবহার করা হয়ে থাকে। সঙ্গীত হলো একটি অত্যন্ত পরিচিত এবং শক্তিশালী শিল্প মাধ্যম। আর সঙ্গীতের এই কার্যকারিতাকে মাথায় রেখেই বিভিন্ন হাসপাতাল, নার্সিংহোম থেকে শুরু করে autism centre, old age home, পুনর্বাসন কেন্দ্র, নেশামুক্তি কেন্দ্র থেকে শুরু করে ব্যক্তিগত ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সমাধানে মিউজিক থেরাপি তাৎপর্যপূর্ণভাবে ব্যবহার করা হচ্ছে। আজকের দিনে আমাদের বেঁচে থাকাটা, দৈনন্দিন জীবনযাপন পদ্ধতি অত্যন্ত জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। আর এই সময় দাঁড়িয়ে সঙ্গীত চিকিৎসা হতে পারে আমাদের ভালো থাকার অন্যতম একটি প্রধান হাতিয়ার। সঙ্গীত আমাদের মনোদৈহিক সমস্যা সমাধানের জন্য এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। আমাদের দেশে বিস্তৃতভাবে গবেষণার কথা শোনা না গেলেও বিক্ষিপ্তভাবে যেটুকু গবেষণা হয়েছে তাতে এই তথ্যই উঠে এসেছে যে বিভিন্ন মনোদৈহিক সমস্যা সমাধানে সঙ্গীতের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গীত আমাদের মনের পথ্য, প্রাণের আরাম। প্রাচীন গ্রিসে পিথাগোরাস, অ্যারিস্টটল, প্লেটো এরা অনুধাবন করেছিলেন সঙ্গীতের এই গুরুত্বপূর্ণ দিকটির কথা। 1729 সালে প্রকাশিত মেডিসিন মিউজিকা হল সবচাইতে প্রাচীনতম গ্রন্থ। ভারতবর্ষেও কিন্তু মিউজিক থেরাপি একেবারেই অজানা কিছু নয়। দক্ষিণের ত্যাগ রাজা একটি মৃত বালককে বাঁচিয়েছিলেন এই সঙ্গীত চিকিৎসার মাধ্যমে। বিলোহরী রাগের সেই গানটির নাম ছিল না জীবধারা। বর্তমান বহির্বিশ্বে উত্তরোত্তর মিউজিক থেরাপির জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আমাদেরও সময় এসেছে এটা নিয়ে নতুন করে ভাবার।
মিউজিক থেরাপি সংক্রান্ত যে কোনো সেমিনার, ওয়ার্কশপ বা অ্যাওয়ারনেস ক্যাম্পের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা সাইকোসোম্যাটিক ওয়েলনেস সেন্টার, A2/128, Kalyani, Nadia. আমাদের ফোন নাম্বার 6295014172। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।